বৃষভানুসুতা দয়িতানুচরং চরণাশ্রিতরেণুধরস্তমহಂ মহদদ্ভুত পাবন শক্তিপদং প্রণমামি সদা প্রভু পাদপদম। তব হি দয়িতদাসে সত্যসূর্য প্রকাশে জগতি দুরিতনাশে প্রদ্যতে চিদ্বিলাসে বয়মনুগত ভৃত্যঃ পাদপদ্মং প্রপন্না অনুদীনমনুকম্পাং প্রার্থয়াম নগণ্যঃ। হে পরমহংস বাবাজী মহারাজ, আপনারই দ্বৈত দাসে, অর্থাৎ শ্রী বার্ষভানবী দ্বৈত দাসে শ্রীমদ্ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরে নিত্য সত্য সূর্য প্রকাশিত থাকিয়া জগতের অন্ধকার মায়াবাদ আদি কুসিদ্ধান্ত নাশপূর্বক শ্রী ভগবানের চিদ্বিলাস বৈচিত্র্য প্রকাশ করিতেছেন। আমরা নগণ্য অনুগত ভৃত্যগণ ভবদীয় পাদপদ্মে প্রপন্ন হইয়া অনুক্ষণ করুণা প্রার্থনা করিতেছি। পরমগুরু শ্রী গৌরকিশোর। অপ্রাকৃত অবধূত পরমহংস কুলচূড়ামণি ওম বিষ্ণুপাদ শ্রী শ্রীল গৌরকিশোর দাস গোস্বামী প্রভুর প্রেষ্ঠ নিজজন জগৎগুরু ওম বিষ্ণুপাদ শ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদের অনুকম্পিত মহামহোপদেশক শ্রীমৎ সুন্দরানন্দ বিদ্যাবিনোদ সংকলিত। অধ্যাপক শ্রী নিশিকান্ত সান্যাল, ভক্তি সুধাকর, ভক্তিশাস্ত্রী এম.এ. কর্তৃক প্রকাশিত। এই গ্রন্থটি প্রথম প্রকাশিত হয় শ্রী উত্থান একাদশী, যেটি ছিল বাবাজি মহারাজের তিরোভাব তিথি, গৌরাব্দ 451, বঙ্গাব্দ 1344, 28 কার্তিক, ইংরাজি 14/11/1937, 1937 সাল।
শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তঃ। উপদ্ঘাত। পরম গুরুদেব অবধূত পরমহংস কুলচূড়ামণি শ্রী স্বরূপ রূপানুগবর ওং বিষ্ণুপাদ শ্রী শ্রীল গৌরকিশোর দাস গোস্বামী প্রভুবরের অতিমর্ত চরিতগাথা ও যাবতীয় অন্নাভিলাষ নিরসনী কৃষ্ণেন্দ্রিয় সুখ তাৎপর্যময়ী শিক্ষামালা আমরা কখনো কখনো পরমারাধ্য ওং বিষ্ণুপাদ শ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের শ্রীমুখে কিছু শ্রবণ করিবার দুর্লভতম সৌভাগ্য লাভ করিয়াছি। শ্রীল প্রভুপাদ তাহার প্রভুর সম্বন্ধে লিখিয়াছেন, তাহার কঠোর বৈরাগ্যের কথা শুনিলে জীবের ভগবত পার্ষদ শ্রীল রঘুনাথ দাস গোস্বামী প্রভুকে স্মরণ হয়। তাহার কৃষ্ণেতর বিষয়ে বৈরাগ্যের আদর্শ নিতান্ত পাষাণ হৃদয়কেও দ্রবীভূত করিতে পারে। শ্রীল কবিরাজ গোস্বামী প্রভু শ্রীল রঘুনাথ প্রভুর বৈরাগ্যকে পাষাণের রেখা বলিয়াছেন। শ্রীল রঘুনাথ বা শ্রীল গৌরকিশোরের বৈরাগ্য নেগেটিভ অর্থাৎ ঋণাত্মক ব্যাপার নহে, উহা সর্বাপেক্ষা অধিক পজিটিভ অর্থাৎ ধনাত্মক নিত্যসিদ্ধ ব্যাপার। জলে রেখাপাত ক্ষণস্থায়ী, কিন্তু পাষাণে রেখাপাত চিরস্থায়ী। তাহাদের বৈরাগ্যের অপর নাম কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছাময় বিপ্রলম্ভ। যে বৈরাগ্য ব্রহ্মজ্ঞানকে তুচ্ছাদপি তুচ্ছ জ্ঞান, যে বৈরাগ্য সাযুজ্যাদি মুক্তির প্রতি ঘৃণা, ভয় ও বিরাগ এবং সার্ষ্টি প্রভৃতি মুক্তি চতুষ্টয়ের প্রতি অনাদর প্রদর্শন করে, সেইরূপ কেবল কৃষ্ণ সুখবাঞ্ছাময়ী ও কৃষ্ণ বিলাস সহায়া বৈরাগ্যবিদ্যায় শ্রীল রঘুনাথ ও শ্রীল গৌরকিশোরে নিত্যসিদ্ধভাবে বিরাজিত। লক্ষ্মীগণ বৈরাগ্যবতী, সর্বলক্ষ্মীময়ী শ্রী রাধা মহাবৈরাগ্যবতী। কৃষ্ণময়ীর সেই বৈরাগ্যের বিচার অনুক্ষণ কৃষ্ণেন্দ্রিয় তোষণপর। ভগবত পার্ষদ শ্রীল রঘুনাথ বা শ্রীল গৌরকিশোর সাধক জীব নহেন, তাহারা নিত্যসিদ্ধ মুক্তকুল। সাধক জীবের পক্ষে কৃষ্ণপৃত্যে ভোগত্যাগ বৃত্তিটি বৈরাগ্য বলিয়া বিবেচিত হয়, কিন্তু মুক্তকুলের সর্বোত্তম সহজ কৃষ্ণ সেবা পরায়ণত্বই তাহাদের বৈরাগ্য।
শ্রীল রঘুনাথের স্বনিয়ম দশক পালনই তাহার অসমর্থ বৈরাগ্য। শ্রীল রঘুনাথ দাস গোস্বামী প্রভু ব্রজবিলাস তবে তাহার নিত্যসিদ্ধ অপ্রাকৃত সহজ বৈরাগ্যের বিচার প্রকটিত করিয়াছেন। শ্রীরূপের নিজ জনগণের বৈরাগ্য বা বিপ্রলম্ভ আশ্রয় বিগ্রহের পক্ষাশ্রিত। যে স্থলে আশ্রয় বিগ্রহের একান্ত সেবানুগত্য নাই, সে স্থলে সখিত্ব কামনায় এমনকি বিষয় বিগ্রহের প্রতিও তাহাদের বৈরাগ্য উপস্থিত হয়। শ্রীমদ্ ভাগবতে জ্ঞান বিরাগ ভক্তি সহিত নৈষ্কর্মই অমল একায়ন পারমহংস ধর্ম। এই জ্ঞান বিরাগ ভক্তি সহিত নৈষ্কর্মকেই শ্রীল রঘুনাথ দাস গোস্বামী প্রভু বৈরাগ্যযুগ ভক্তিরস বলিয়াছেন। ইহারই অপর নাম বিপ্রলম্ভ প্রেম। এই বৈরাগ্য ব্যাপারটি শুদ্ধ ভক্তি যুক্ত চিদ্বিলাস সাহিত্য। ইহা মায়াবাদীর অচিৎবিলাস রাহিত্য বা চিদ্বিলাস রাহিত্য নহে। অচিৎবিলাস রাহিত্য বা চিদ্বিলাস রাহিত্যটি নির্বিশেষমূলক, নেগেটিভ বা ঋণাত্মক ব্যাপার, আর চিদ্বিলাস সাহিত্য পজিটিভ বা পরমধনাত্মক নিত্য পরিবর্ধনশীল কৃষ্ণেন্দ্রিয় তর্পণ মহোৎসব। ভগবানের ষড়ৈশ্বর্যের মধ্যে যে বৈরাগ্য শব্দটির প্রয়োগ, তাহা মায়া সংস্পর্শ রাহিত্য। মায়াধীশ ভগবত বস্তু সর্বদা স্বরূপ সম্প্রাপ্ত বা মায়ার সংস্পর্শ পরিমুক্ত। মায়াধীশকে একমাত্র ভোক্তা বিষয় জানিয়া তাহার সেবকগণের উচ্ছিষ্ট সেবকাভিমানী হইতে পারিলেই জীব দূরত্বয়া মায়াকে জয় করিতে পারেন। উচ্ছিষ্ট ভোজিন দাসাস্তব মায়াং জয়মহি। কৃষ্ণবিমুখ জীবের নিজ সুখ বাঞ্ছা মূলে ভোগের বা ত্যাগের বাঞ্ছাই মায়া। অনেকে বলেন নির্জন ভজনকালে ত্যাগ বা বৈরাগ্য অভ্যাস করিতে করিতে সাধ্য ভক্তি লাভ হয়, কিন্তু এরূপ কৃত্রিম চেষ্টার দ্বারা কখনো ভক্তি লাভ হয় না। পরমভুক্তি পরন্তু ভুক্তি বা মুক্তি লাভ হইয়া থাকে। কারণ ত্যাগের পর ভোগ, ভোগের পর ত্যাগ, কৃত্রিম শান্তির পর অশান্তি, আবার অশান্তির পর শান্তি, এইরূপে নাগরদোলায় আরোহণ ফলে জীব চতুর্দশ ব্রহ্মাণ্ডে ভ্রমণ করিতে থাকে। কখনো বা বিরজায় ডুবিয়া আত্মহত্যা, কখনো নির্বিশেষ বিচারে ধাবিত হইয়া গো বিপ্র বিষ্ণু দ্রোহীগণের প্রাপ্য অম্বরগতি লাভ করে। মুমুক্ষামূলক ত্যাগ বা বৈরাগ্য কখনো শুদ্ধ ভক্তি লাভের উপায় বা কারণ হয় না। অন্ধকারকে কৃত্রিম উপায়ে বিনাশ করিয়া আলোকের রাজ্যে যাওয়া যায় না, কিন্তু সূর্যমণ্ডল হইতে যদি আলোক অবতরণ করে তবে অন্ধকার বিদূরিত হয়। অতত্ত্বজ্ঞগণের নিকট বস্তুর স্থূলত্যাগকে বৈরাগ্য বলিয়া মনে হয়, কিন্তু শুদ্ধ ভক্তির সহজ অনুগ আশ্রিত পাল্য লাল্য বৈরাগ্যটি অর্থাৎ বৈষ্ণব মহাজনগণের বৈরাগ্য বা বিপ্রলম্ভ তাদৃশ ফল্গু জাতীয় নহে। কৃষ্ণ বিলাস লালসার পরাকাষ্ঠার নাম বৈরাগ্য। শ্রীল রায় রামানন্দ, শ্রীল পুণ্ডরীক বিদ্যানিধি, শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর ও ওং বিষ্ণুপাদ শ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের এবং শ্রী সনাতন শ্রী রূপ রঘুনাথ আদি ষড়গোস্বামী, শ্রী লোকনাথ, শ্রীল গৌরকিশোর প্রভৃতি মহাচিদ্বিলাসী মহাজনগণের বৈরাগ্যে পার্থক্য নাই। কারণ উভয় শ্রেণীর মহাজনই আশ্রয় বিগ্রহ সমন্বিত বিষয় বিগ্রহের অপ্রাকৃত সেবাবিলাসে বিলাসী। তাহারা সকলেই সম্ভোগকে কৃষ্ণের একচেটিয়া ব্যাপার জানিয়া বিপ্রলম্ভ পরাকাষ্ঠায় বিভাবিত। শ্রীল রায় রামানন্দ প্রভু ও শ্রীমৎ সনাতন গোস্বামী প্রভুর কৃষ্ণেতর বিষয় বৈরাগ্য উভয়ই তুল্য। ইহা শ্রীমন মহাপ্রভু শ্রীল রায়কে বলিয়াছেন, তোমার যৈছে বিষয় ত্যাগ তৈছে তাঁর রীতি, দৈন্য বৈরাগ্য পাণ্ডিতের তাহাতেই স্থিতি। শ্রী চৈতন্য চরিতামৃত অন্তখণ্ড প্রথম পরিচ্ছেদ 201 ক্রমাঙ্ক শ্লোক। এই বিপ্রলম্ভ বা কৃষ্ণেন্দ্রিয় তোষণরূপ বৈরাগ্য সাধন ও সাধ্য উভয়ই। এই বিচার শুদ্ধ বৈষ্ণবের। আর প্রাকৃত সহজিয়াগণের বিচার কৃষ্ণ প্রশ্নসূচক চিহ্ন সম্ভোগী সাধন ও সাধ্য, কৃষ্ণ সম্ভোগ।
জড় ভোগমাত্র ত্যাগীর বৈরাগ্য ফল্গু অনিত্য সাধন মাত্র। ইহা নিজ কামনা পূর্তিমূলক, অতএব হেয় কৈতব মাত্র। শ্রী গৌরসুন্দরের সন্ন্যাসলীলাটি বিপ্রলম্ভময়ী। শ্রী লক্ষ্মীপ্রিয়া দেবী, শ্রী বিষ্ণুপ্রিয়া দেবী প্রভৃতি শ্রী গৌরবাসুদেবের শক্তিগণ, শ্রী গদাধর পণ্ডিত, শ্রী স্বরূপ দামোদর, শ্রী রায় রামানন্দ প্রভৃতি মধুর রসের কলত্র পর্যায়ের শক্তিগণ সকলেই শ্রী গৌরসুন্দরের বিপ্রলম্ভের সহায়। শ্রীল ভক্তিবিনোদ গৌরকিশোর সরস্বতীর কৃষ্ণ সুখবাঞ্ছাপর নিত্যসিদ্ধ বৈরাগ্য ভক্তিচক্ষু থাকিলেই দর্শন করিবার সৌভাগ্য হয়। নামদৃগণই তাহাদের বৈরাগ্য বিপ্রলম্ভ শ্রী দর্শন করিতে পারেন। এই জন্য একমাত্র গোকুল মহোৎসব শ্রী নামের আশ্রয় গ্রহণের কথা শ্রীল ভক্তিবিনোদ, শ্রীল গৌরকিশোর ও শ্রীল সরস্বতী প্রভুত্রয় জগতে শিক্ষা দিয়াছেন। সেই শুদ্ধ নামাশ্রয় আবার এই তিন প্রভুর কৃপায় জীবের বহু ভাগ্যে সংঘটিত হয়। শ্রী স্বরূপ রূপানুগবর এই প্রভুত্রয়ের অশোক অভয় শ্রীপাদ পদ্মের নিত্য সংলগ্ন ধুলিত্ব কামনাই মানব জন্মের শ্রেষ্ঠ লাভ। গৌড়ীয় সম্পাদক মহামহোপদেশক শ্রীপাদ সুন্দরানন্দ বিদ্যাবিনোদ শ্রী শ্রীল প্রভুপাদের আদেশে ও তাহার প্রদত্ত বিবরণ তথ্যাদির অনুসরণে এই প্রভুত্রয়ের অতিমর্ত চরিতগাথা প্রকাশে যত্ন করিয়াছেন। প্রায় 2 মাস পূর্বে শ্রীল ভক্তিবিনোদ প্রকট তিথিতে ঠাকুর শ্রীল ভক্তিবিনোদের অতিমর্ত সংক্ষিপ্ত চরিত প্রকাশিত হইয়াছে। এবার শ্রীল গৌরকিশোর প্রভুর অপ্রকটের দ্বাবিংশতি বর্ষ পূর্তি বিরহ তিথিতে শ্রীল গৌরকিশোর প্রভুর অতিমর্থ চরিতাখ্যান সংক্ষিপ্তাকারে এই গ্রন্থরূপে বঙ্গভাষায় সর্বপ্রথম প্রকাশিত হইল। গত বৎসর শ্রীল প্রভুপাদ এই সময়ে শ্রী গোবর্ধনাভিন্ন চটকগিরিতে শ্রীল রূপ রঘুনাথের আনুগত্যে শ্রী গোবর্ধন পূজার পর শ্রী গৌরকিশোর প্রভুর বিরহতিথি পূজা কীর্তন মহোৎসব প্রকট করিয়াছিলেন। শ্রী গোবর্ধন সাক্ষাৎ শ্রীকৃষ্ণ আর শ্রী রাধা সরসী গোবর্ধনের সহিত আলিঙ্গিতা শ্রী গান্ধর্বিকা।
শ্রী রাধা নিত্য নিজজন শ্রী রাধা নিত্যজন শ্রী বার্ষভানবী দ্বৈত দাস প্রভু শ্রী গোবর্ধনাভিন্ন চটক পর্বতে শ্রী গুরু গোবর্ধন পূজার অনুষ্ঠান করিয়া হরিকথা কীর্তন মুখে শ্রীল রঘুনাথের মনঃশিক্ষার যে শ্লোকটি কীর্তন করিয়াছিলেন, আমরা সেই উচ্ছিষ্টের নিত্যভোজী বিঘসাসী। অতএব আমরাও শ্রী গুরুপাদ পদ্মের আনুগত্যে বলিতেছি, গুরৌ গোষ্ঠে গোষ্ঠালয়িষু সুজনে ভূসুরগণে স্বমন্ত্রে শ্রীনাম্নি ব্রজনবযুবদ্বন্দ্ব শরণে সদা দন্তং হিত্বা কুরু রতিম অপূর্বামতীতরা ময়ে সন্তর্ভ্রাতশ্চটুভীর বিযাচে ধৃতপদঃ। হে ভ্রাতঃ মন, তোমার দুইটি পায়ে পড়িয়া আমি বিশেষ কাকুতি মিনতির সহিত প্রার্থনা করিতেছি, তুমি সর্বদা দম্ভ পরিত্যাগ করিয়া শ্রী গুরুদেবে, গোষ্ঠে বা ব্রজে, ব্রজবাসী গুরুগোষ্ঠীতে, শুদ্ধ বৈষ্ণবে, ব্রহ্মজ্ঞ ব্রাহ্মণগণে, মনোধর্ম হইতে ত্রাণকারী মন্ত্রে, শ্রী নামে ও সর্বশরণ শ্রী রাধা গোবিন্দে অপূর্ব গাঢ়তর রতিবিশিষ্ট হও। শ্রী গোবর্ধন পূজা বাসর, 15ই দামোদর 451 গৌরাব্দ, শ্রী গৌড়ীয়মঠ, বাগবাজার, কলিকাতা। শ্রী গুরু বৈষ্ণব কৃপাবিন্দু প্রার্থী শ্রী অনন্ত বাসুদেব দাস বিদ্যাভূষণ। নিবেদন। নিত্যলীলা প্রবিষ্ট দীক্ষা গুরুদেব ওং বিষ্ণুপাদ শ্রী শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ, শিক্ষা গুরুদেব বর্তমান গৌড়ীয় আচার্যবর্য ওং বিষ্ণুপাদ শ্রী শ্রী অনন্ত বাসুদেব পরবিদ্যাভূষণ প্রভু ও অন্যান্য বৈষ্ণববৃন্দের শ্রীমুখে আমাদের পরম গুরুদেব ওং বিষ্ণুপাদ শ্রী শ্রীল গৌরকিশোর দাস গোস্বামী প্রভুর অতিমর্ত চরিত ও শিক্ষা সম্বন্ধে বিভিন্ন সময়ে যে সকল কথা শ্রবণের সৌভাগ্য হইয়াছে, তাহাই বর্তমানে গ্রন্থাকারে প্রকাশিত হইল। এই সকল উপদেশ ও শিক্ষা ঠিক ঐতিহাসিক কালের পারম্পর্যে গুম্ফিত হয় নাই। পূর্বাচার্যগণের চরিত্র বা শিক্ষা আমনায় ধারার মধ্য দিয়া প্রকাশিত হইলেই তাহার যথার্থ সংরক্ষিত হইতে পারে। শ্রীল ভক্তিবিনোদ ও শ্রীল গৌরকিশোর প্রভুর চরিত্র শিক্ষা যাহা শ্রীল প্রভুপাদের শ্রীমুখ পদ্ম বিগলিত শ্রৌত প্রবাহের মধ্যে আমরা পাইয়াছি, তাহাই আমাদের প্রকৃত মঙ্গলদায়ক। নতুবা ওই সকল মহাপুরুষের অতিমর্ত চরিত্র শিক্ষা আলোচনার বাহ্য অভিনয় করিয়া নানা প্রকার সিদ্ধান্ত বিরোধ এবং গুরুবর্গ ও মহাজনের শ্রীচরণে অপরাধ উপস্থিত হয়।
এই গ্রন্থে শ্রীল গৌরকিশোর প্রভুর শিক্ষা সম্বন্ধে কয়েকটি প্রসঙ্গ ভিন্ন স্থান হইতে প্রাপ্ত হইলেও উহা শ্রী শ্রী স্বরূপ রূপানুগ শ্রী ভক্তিবিনোদ গৌরবাণী সিদ্ধান্ত সুরধ্বনিতে পরিশুদ্ধ করিয়া প্রকাশ করিবার চেষ্টা হইয়াছে। শ্রী শ্রী স্বরূপ রূপানুগ ভক্তি সিদ্ধান্তবিদ শ্রীল ভক্তিবিনোদ গৌর সরস্বতীর শ্রৌত সিদ্ধান্তে নিত্যসিদ্ধ পরিনিষ্ঠিত শ্রী গৌড়ীয় বৈষ্ণবাচার্য ওং বিষ্ণুপাদ শ্রীল অনন্ত বাসুদেব পরবিদ্যাভূষণ প্রভুর এই গ্রন্থের একটি উপোদ্ঘাত কৃপাপূর্বক লিখিয়া দিয়াছেন। আমরা এই সিদ্ধান্ত সুরধুনি বাড়ি মস্তকে ধারণপূর্বক ভূতশুদ্ধি লাভ করিয়া শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদের আনুগত্যে শ্রী গৌরকিশোর প্রভুর অতিমর্ত চরিত্রের আরতি করিতে শিখিলে হয়তো জন্ম জন্মান্তরের পরেও আত্মমঙ্গল লাভ করিতে পারিব, এই আশাবন্ধ হৃদয়ে পোষণ করিতেছি। ওং বিষ্ণুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ যেদিন গোদ্রুমের স্বানন্দ সুগতকুঞ্জে ওং বিষ্ণুপাদ শ্রীল গৌরকিশোর দাস গোস্বামী প্রভুকে প্রথম দর্শন করেন, সেই দিন শ্রীল গৌরকিশোর এবং ব্রতঃ সপ্রিয় নাম কীর্ত্যা জাতানুরাগ দ্রুতচিত্ত উচ্চৈ হর্ষতথ রদিতি রৌতি গায়ত্তুন্মাদ বনৃততি লোকবাহ্য। শ্রীমদ্ ভাগবত 11.2.40। এই ভাগবতীয় শ্লোকের আদর্শ মূর্ত বিগ্রহরূপে অপূর্ব ভাবাবেশে নিজেশ্বরীকে সম্বোধন করিয়া যে বিপ্রলম্ভময়ী মহাজন গীতিটি গান করিয়াছিলেন, সেই গীতিটি শ্রীল প্রভুপাদ স্বহস্তে লিখিয়া রাখিয়াছিলেন এবং তাহা পৃষ্ঠ অন্তরঙ্গ নিজজন শ্রীল অনন্ত বাসুদেব পরবিদ্যাভূষণ প্রভুকে প্রদান করিয়াছিলেন। শ্রীল প্রভুপাদের শ্রী হস্তাঙ্কিত সেই গীতিটি শ্রীল আচার্যদেব শ্রী গৌরকিশোর গ্রন্থে প্রকাশের জন্য কৃপাপূর্বক দান করিয়াছেন। পণ্ডিতবর মহোপদেশ শ্রীপাদ প্রণবানন্দ ব্রহ্মচারী প্রত্ন বিদ্যালঙ্কার মহোদয় ও কতিপয় সতীর্থ ভ্রাতা কৃপাপূর্বক প্রূফ সংশোধনাদি সেবাকার্যে বিশেষ পরিশ্রম স্বীকার করিয়াছেন, এজন্য তাহারা বিশেষ ধন্যবাদার্হ। অতি ক্ষিপ্রতার সহিত এই গ্রন্থ লিখিত ও মুদ্রিত হওয়ায় গ্রন্থ কলেবরে হয়তো নানা প্রকার ত্রুটি বিচ্যুতি সংঘটিত হইয়া থাকিবে। অদোষদর্শী সুধী পাঠকগণ কৃপাপূর্বক তাহা সংশোধন করিয়া পাঠ করিবেন। শ্রী ভক্তিবিনোদ ধারার শুদ্ধ বৈষ্ণববৃন্দের অকপট আশীর্বাদ সকাতরে প্রার্থনা করিতেছি। শ্রী উত্থান একাদশী, শ্রী গৌরকিশোর বিরহতিথি, গৌরাব্দ 451, বঙ্গাব্দ 1344। শ্রী হরিগুরু বৈষ্ণব দাসানুদাসাভাস, শ্রী সুন্দরানন্দ বিদ্যাবিনোদ।
এখন এখানে শ্রীল গৌরকিশোর দাস বাবাজী মহারাজ সম্বন্ধে এই গ্রন্থে প্রথমেই উপোদ্ঘাত এবং তারপর সম্পাদকের নিবেদন। এনারা দুইজন শ্রীমৎ সুন্দরানন্দ বিদ্যাবিনোদ ঠাকুর এবং শ্রীমৎ অনন্ত বাসুদেব প্রভু, এনারা প্রভুপাদের খুব প্রিয় শিষ্য। পরবর্তীকালে কিছু ঘটনা ঘটেছে, আমরা সেই বিষয়ে যেতে পারি না, আমাদের অধিকার নেই। একবার শ্রী চৈতন্য মঠে কোনো এক শিষ্য অনন্ত বাসুদেব প্রভুর সম্বন্ধে অবমাননাকর ভাব থাকলে সেই ভাব দেখে ওম বিষ্ণুপাদ শ্রীল ভক্তিবিলাস তীর্থ গোস্বামী মহারাজ তাকে সাবধান করে বলেছিলেন যে তিনি আমার অতি প্রিয় গুরু ভাই এবং প্রভুপাদের অতি প্রিয় শিষ্য, তিনি প্রভুপাদের অনেক সেবা করেছেন, অতএব তোমরা আমাকে যেমন সম্মান করো অনন্ত বাসুদেব প্রভুকেও সেইভাবেই সম্মান করবে। অনেক ঘটনা ঘটে যাওয়ার পরেও এই কথা শ্রীল তীর্থ গোস্বামী মহারাজ লিখেছেন, বলেছেন। আমরা প্রভুপাদের শিষ্যগণের মধ্যে কখনো ভেদ বিচার করতে পারি না। বিশেষ করে যেই সব কথা পড়া হলো, পড়ে গেলাম, যদি অর্থ বুঝে একবার করে পড়ার চেষ্টা করি, অতি সুন্দর কথা লেখা আছে। যদি কাউকে অস্বীকার করা হয় তাহলে প্রভুপাদের বিভিন্ন কৃপামূর্তিগণেরই অস্বীকার করা হয়, তাতে প্রভুপাদকেই অস্বীকার করা হবে। অতএব বর্তমান জগতে কিছু পূর্ব হতেই, মানে কিছুদিন কিছু বছর আগে থেকেই এবং বর্তমান জগতে একটা ভিন্ন স্রোত প্রবাহিত আছে। আমার গুরু মহারাজ শ্রীল ভক্তিভূষণ স্বামী গোস্বামী মহারাজ, তিনি একটি প্রবন্ধে লিখেছিলেন শ্রীমৎ সুন্দরানন্দ বিদ্যাবিনোদ প্রভুকে ফিরে আসার জন্য, যে আপনি তো প্রভুপাদের প্রকট সময়ে এইসব সেবা করেছেন, তাঁর বক্তৃতাবলী সংকলনেও আপনার প্রচুর সেবাশ্রম আমরা দেখেছি, আপনি এখন কোন কারণে ভিন্ন ভাবনা নিয়ে এইসব কার্যাদি করছেন, আপনি ফিরে আসুন। অতএব যাকে প্রভুপাদেরই আরেকগণ সম্মান প্রদান করে যথার্থ প্রশ্ন করে ফিরে আসতে বলছেন, তাঁরা প্রভুপাদের প্রকট সময়ে এবং তার অব্যবহিত পরেও যেসব সেবাদি করেছেন সেইগুলিকে অসম্মান করা যায় না। আমরা এই পরম গুরুদেব পরম গুরু শ্রী গৌরকিশোর এই গ্রন্থখানি পড়তে থাকবো, এখানে অনেক বিষয় আছে। আজ এই পর্যন্তই থাক। ধন্যবাদ, প্রণাম। জয় নিতাই, জয় প্রভুপাদ, জয় বাবাজি মহারাজ।